আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। premiere pro essential কোর্সের আজকের এই ভিডিওতে আমরা ইফেক্ট কন্ট্রোলস নিয়ে কথা বলবো। সো দেরি না করে চলুন শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন যে premiere pro আমি ওপেন করে রেখেছি এবং একটা ফুটেজ ইম্পোর্ট করে রেখেছি। ফুটেজটা জাস্ট আমি টাইমলাইনে এনে ড্রপ করে দিব, তাহলেই একটা সিকোয়েন্স ক্রিয়েট হবে। এই জিনিসগুলো নিয়ে কিন্তু অলরেডি আলোচনা করেছি, যদি না দেখে থাকেন আগের ভিডিওগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এই ফুটেজগুলো আমি ডাউনলোড কোথায় থেকে করছি না করছি সেগুলোও কিন্তু দেখিয়েছি। এছাড়াও পরবর্তীতে যখন আমি এক্সারসাইজ ফাইলগুলো দেবো সেই ফাইলগুলোর মধ্যে আপনারা এই ধরনের ফুটেজগুলো পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ডান দিকে ওপর দিকে ইফেক্ট কন্ট্রোলস নামের একটা জায়গা আছে। এখানে বর্তমানে ফাঁকা দেখাচ্ছে, কারণ কি, যে কোনো ফুটেজ যদি আমি টাইমলাইনে এভাবে সিলেক্ট করি, সেটা ভিডিও হতে পারে, সেটা টেক্সট হতে পারে, সেটা যে কোনো গ্রাফিক এলিমেন্ট হতে পারে, সেইগুলো যখন আমরা সিলেক্ট করব তখন সেই ফুটেজটা রিলেটেড যে কন্ট্রোলসগুলো আছে সেই কন্ট্রোলসগুলো আমরা এইখানে দেখতে পাবো। তো এই ইফেক্ট কন্ট্রোলস যদি আপনি দেখতে না পান তাহলে ওপর দিকে উইন্ডো মেনুতে গিয়ে ইফেক্ট কন্ট্রোলসে ক্লিক করবেন, তাহলেই এটা চলে আসবে। তো এই মেনুটা আমরা একটু বড় করি দেখার সুবিধার জন্য। তো এইখানে সাধারণত কি কি জিনিস থাকে? প্রথমত আপনার যে ফুটেজটা আপনি নিয়েছেন সেই ফুটেজটার পজিশন আপনি কম বেশি করতে পারেন, ডানে বামে ওপরে নিচে। ফুটেজটার স্কেল কেমন হবে সেইটা, স্কেলটা ইউনিফর্ম স্কেল হবে অথবা আপনি উইডথ এবং হাইট দুইটা আলাদাভাবে হয়তো নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন। তারপর ফুটেজটার রোটেশন আপনি কম বেশি করতে পারেন, অ্যাঙ্কর পয়েন্ট আগাপিছা করতে পারেন। এছাড়াও আপনি অপাসিটি কন্ট্রোল করতে পারেন। অপাসিটির ক্ষেত্রে আপনি এখানে চাইলে বিভিন্ন ধরনের শেপ লেয়ার নিতে পারেন, পেন টুল দিয়ে শেপ নিতে পারেন এবং সেগুলো কন্ট্রোল করতে পারেন। এছাড়াও ফুটেজটার সাথে যদি কোনো অডিও থাকে সেই অডিও লেভেল, ভলিউম এই জিনিসগুলো আপনি কম বেশি করতে পারেন। তো এগুলো বেসিক অপশন। সাধারণত আপনি যখন ভিডিও কোনো ফুটেজ নেন, তারপরে অডিও, তারপরে যদি কোনো ইমেজ নেন, এই জিনিসগুলোই থাকে। তো যে কোনো ফুটেজের ইফেক্ট কন্ট্রোলস নিয়ে আপনি কাজ করতে চাইলে ফুটেজটাকে একবার ক্লিক করবেন, তাহলে দেখবেন যে এখানে কন্ট্রোলসগুলো চলে এসেছে। এরপরে আপনি দেখুন যে এই যে ডানে বামে আমি করতে পারছি, মাউসের লেফট বাটন ধরে যদি আমি ক্লিক করে ড্র্যাগ করি ডানে বামে, তাহলেই এই যে এইভাবে কম বেশি করতে পারবো। এছাড়াও একটা যদি আমি ক্লিক করি তাহলে এখানে কিবোর্ডের যে আপ এবং ডাউন অ্যারো আছে সেটা দিয়ে এক করে কম বা বেশি আমি করতে পারবো। এছাড়াও শিফট কি যদি আমি প্রেস করে ধরে রাখি তাহলে 10টা কি করে বাড়তে থাকবে। এছাড়াও কমান্ড কি যদি প্রেস করে আমি কম বেশি করি তাহলে দেখুন পয়েন্টের পরে এক ঘর করে কম বেশি হচ্ছে। তো এটা তো গেল। এখন নিচের দিকে স্কেল দেখি, এই যে স্কেল এভাবে আমি কম বেশি করতে পারবো। এইখানে দেখুন যে একটা অপশন আছে ইউনিফর্ম স্কেল, এটা যদি আমি তুলে দিই, এইখানে আমি এই স্কেলের পাশে যে তীর চিহ্ন আছে এইটা প্রেস করি, তাহলে দেখব আমি ডানে বামে কম বেশি করতে পারছি। তো ইউনিফর্ম স্কেল আমি জাস্ট টার্ন অন করে দিই। এটা বেশিরভাগ সময় ইউনিফর্ম স্কেলেই দিয়ে রাখবেন, কারণ কোনো কিছু স্ট্রেচ করলে আসলে দেখতে ভালো লাগে না, সেটা টেক্সট হোক অথবা ফুটেজ হোক। যদি না খুব বেশি দরকার হয় তাহলে এটা ইউজ করার প্রয়োজন নেই। এরপরে রোটেশন দেখুন যে আমি এরকম করতে পারছি। এছাড়াও অ্যাঙ্কার পয়েন্ট, অ্যাঙ্কার পয়েন্ট আসলে কি, যে কোনো ফুটেজ সিলেক্ট থাকা অবস্থায় মোশনের উপর যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাবো যে একটা পয়েন্ট দেখা যাচ্ছে এইখানে মাঝ বরাবর। এটা হচ্ছে অ্যাঙ্কর পয়েন্ট, মানে আমি স্কেল আপ স্কেল ডাউন যদি করি ওই মাঝ বরাবর অংশ থেকেই কিন্তু স্কেল আপ স্কেল ডাউন হবে। আবার যদি পজিশন কম বেশি করি ওইখান থেকেই আসলে পজিশনটা কন্ট্রোল হচ্ছে। তো আমি যদি রোটেট করতে চাই এই কোণা থেকে, মোশনে ক্লিক করার পরে এই যে অ্যাঙ্কর পয়েন্টের উপর মাউস পয়েন্টার আনলে মাউস পয়েন্টার একটু চেঞ্জ হচ্ছে। এখন ড্র্যাগ করে আমি এটা এই কোণাতে আনলাম। এখন যদি আমি এই ফুটেজটাকে রোটেট করি, দেখুন এইখান থেকে রোটেট হচ্ছে। বুঝতে পারলেন? মানে একটা লেয়ারের মূল যে রুট আছে, মূল যে ভিত্তি আছে, সেটাই হচ্ছে অ্যাঙ্কর পয়েন্ট। অ্যাঙ্কর পয়েন্ট আমি চাইলে একটা টেক্সট হয়তো চাচ্ছি একদম নিচের দিক থেকে স্কেল আপ স্কেল ডাউন হোক, তখন টেক্সটের একদম নিচে আমি রাখতে পারি সেটা। তো এ ধরনের অ্যাঙ্কর পয়েন্ট আসলে অনেক কাজে লাগে। এছাড়াও অ্যাঙ্কর পয়েন্টের যে পজিশন আছে এইখানে আপনি এইভাবে কন্ট্রোল করতে পারবেন। ফুটেজটাই কিন্তু টোটালি মুভ হবে, অ্যাঙ্কর পয়েন্টটা মাঝ বরাবরই থাকবে, যেখানে ছিল সেইখানেই থাকবে, ফুটেজটা ডানে বামে যাবে। এরপরে অপাসিটি, অপাসিটি অনেকেই হয়তো জানেন অলরেডি যে কম বেশি করা যায় এইভাবে। এছাড়াও আমি চাইলে এইখানে বিভিন্ন ধরনের মাস্ক নিতে পারি, যেরকম এই মাস্কটা যদি নিই, আমি চাইলে এই মাস্ক এখন কন্ট্রোল করতে পারবো। দেখুন যে ওপরে যে একটা অংশ আছে এটা ধরে ড্র্যাগ করলে ফেদার আমি কম বেশি করতে পারছি। এছাড়াও আমি চাইলে যে কোনো অংশ যদি এইখানে ধরি, মাউসের যে হুইল আছে এটা যদি ঘোরাই তাহলে জুম ইন জুম আউট হবে। যারা প্রিমিয়ার প্রোর আগের ভার্সন ইউজ করছেন তারা কিন্তু মাউস হুইল এভাবে ঘোরালে হবে না, নিচের দিকে এই যে এইখানে এসে জুম ইন জুম আউট করতে হবে। তো যে কোনো পয়েন্ট যদি আমি এভাবে ক্লিক করি, শিফট কি প্রেস করে এই পয়েন্টটাও ক্লিক করলাম, তারপরে আমি ড্র্যাগ করতে পারবো, ঠিক আছে। ড্র্যাগ করা অবস্থায় যদি আমি শিফট কি প্রেস করি তাহলে আমি একদম সমান বরাবর ড্র্যাগ করতে পারবো এইভাবে। দেখুন যে এভাবে এটা আবার ক্লিক করলাম, তারপরে এইভাবে বাড়ালাম। তো বাইরে একবার ক্লিক করে ডিসিলেক্ট করে তারপরে এখানে একবার ক্লিক করলাম, তারপরে শিফট কি প্রেস করে এখানে আবার ক্লিক করলাম, তারপর ওপর দিকে ড্র্যাগ করলাম। শিফট কি যদি প্রেস না করি তাহলে এই যে ডানে বামে চলে যাবে, শিফট কি প্রেস করে ধরে আমি ওপর দিকে নিতে পারছি। তো এইরকমভাবে আমি বিভিন্ন ধরনের মাস্ক নিতে পারি এবং মাস্কের ফেদার এইখানেও এসে আমি কম বেশি করতে পারি। এছাড়াও মাস্কের অপাসিটি আমি কম বেশি করতে পারি। মাস্ক এক্সপেনশন দেখুন যে এইভাবে আমি এক্সপ্যান্ড করতে পারি। তো এই ধরনের বিভিন্ন কাজ আপনি এইখানে করতে পারবেন। এছাড়াও ব্লেন্ড মোড আছে ফটোশপে, তারপরে আফটার এফেক্টসে বিভিন্ন ধরনের ব্লেন্ড মোড পাওয়া যায়। কোনো একটা ফুটেজকে আরেকটা ফুটেজের সাথে কিভাবে আপনি ব্লেন্ড করবেন সেটা হতে পারে মাল্টিপ্লাই, লাইটেন, স্ক্রিন, এ ধরনের অনেক কিছু, ওভারলে, এ ধরনের অনেক কিছু আছে। যে কোনো আরেকটা ফুটেজ আপনি এইখানে আনবেন, এনে বিভিন্ন ব্লেন্ড মোড আপনি ট্রাই করতে পারেন। এখানে একটা ফুটেজ আনলাম, ওপরে দিলাম, এই যে এই ফুটেজটা সিলেক্ট করলাম, করার পরে এখানে ব্লেন্ড মোডে আসি, দেখুন যে আমি ট্রাই করছি, নিচের ফুটেজ দেখুন যে কিভাবে দেখা যায়, এভাবে দেখে ট্রাই করবেন। এছাড়াও ব্লেন্ড মোড লিখে আপনি সার্চ করবেন, তাহলে অনেক আর্টিকেল পাবেন। এছাড়াও টাইম রিম্যাপিং এর মধ্যে আপনি এসে স্পিড কন্ট্রোল করতে পারবেন যে কোনো ফুটেজের। তো ইফেক্ট কন্ট্রোলসের আরেকটা মজার জিনিস আছে যেটা অনেকেই ইউজ করেন না হয়তো, যারা অনেকদিন হলো premiere pro ইউজ করছেন কিন্তু এটা নাও ইউজ করতে পারেন। এই জিনিসটা হচ্ছে ওপর দিকে খেয়াল করেন দুইটা কিন্তু ট্যাব আছে। এই ট্যাবে সাধারণত ডিফল্টভাবে থাকে, আগের যে ট্যাব আছে সেই ট্যাবটার আগে সোর্স লেখা আছে। এটা আসলে কি? এটা খুব ইন্টারেস্টিং। একটা হয়তো ফুটেজ আছে, এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে ফুটেজটা নিয়েছি এটা 12 সেকেন্ডের। তো এই ফুটেজটা আপনি হয়তো তিনটা ভাগে ভাগ করেছেন, ঠিক আছে। এখানে আমি একটা কাট দেবো, এখানে রেজার টুল যেটা আছে এটা নিয়ে একটা কাট দিলাম, এখানে একটা কাট দিলাম। এরপরে আমি এই ফুটেজটা আনলাম, আনার পরে এখানে একটা কাট দিলাম, এখানে একটা কাট দিলাম। এখন আমি যদি কমান্ড কি প্রেস করে এটা ড্র্যাগ করে এই মাঝ বরাবর আনি এখানে, তাহলে প্রথমে এই ফুটেজটা প্লে হচ্ছে, তারপরে এই ফুটেজ আসলো, তারপরে আবার এই ফুটেজ, মাঝে হয়তো আরও ফুটেজ আছে। এখন যে কোনো একটা ইফেক্ট যদি আপনি এইখানে অ্যাপ্লাই করেন, এই যে ইফেক্ট কন্ট্রোলসে এসে যেরকম ড্রপ শ্যাডো যদি আমি অ্যাপ্লাই করি তাহলে কি হবে দেখুন, ইফেক্টসে আমি আসবো, এটা যদি না দেখতে পান তাহলে উইন্ডোতে গিয়ে অবশ্যই ইফেক্টসে ক্লিক করবেন, তাহলে চলে আসবে। এইখানে ড্রপ শ্যাডো লিখে সার্চ করব, এটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব এই যে এইখানে। করার পরে আমি এখানে শ্যাডো কালারটা একটা অন্যরকম কালার দিই যেন বুঝতে পারি, ঠিক আছে, কি হচ্ছে। এইখানে আমি সফট দিলাম না, ডিস্টেন্স এই যে এভাবে বাড়িয়ে দিলাম। তো দেখুন যে এইখানে ইফেক্টটা অ্যাপ্লাই করেছি, বাদবাকি যে অংশগুলো আছে এই ফুটেজের এইখানে কিন্তু ইফেক্টগুলো অ্যাপ্লাই হয়নি। এই যে এটাতে আসলাম, হওয়ার তো কথা না, তাই না, কারণ এটা তো একটা কাট অংশ, ছোট একটা অংশ, এখানে আমি অ্যাপ্লাই করেছি। এখন আমি এমনভাবে এই ইফেক্টটা অ্যাপ্লাই করতে চাচ্ছি যেন যেখানে যেখানে এই ফুটেজটা আছে, সেটা হতে পারে 10 মিনিটের যদি ভিডিও হয়, একদম লাস্টের অংশেও এই ফুটেজটা আছে, সেইখানেও আমি ড্রপ শ্যাডো চাচ্ছি, বা সেইখানেও একটা কালার এফেক্ট অ্যাপ্লাই করেছি, ওইখানেও চাচ্ছি আমি, মানে এক জায়গায় আমি অ্যাপ্লাই করবো, সব জায়গায় যেন অ্যাপ্লাই হয়, ওই ফুটেজ যে জায়গায় যে জায়গায় আছে। তো সেটা আমি কিভাবে করব? তো এই ড্রপ শ্যাডোটা আমি জাস্ট কমান্ড এক্স চাপবো, তাহলে কাট হয়ে গেল, আর কোথাও নেই। এখন আমি এই সোর্সে আসবো, সোর্সে আসার পরে এইখানে কমান্ড ভি চাপবো বা কন্ট্রোল ভি, তাহলে দেখুন এই সোর্সের মধ্যে এটা পেস্ট হয়ে গেল। এখন যদি আমি টাইমলাইনে আসি, আমরা সোর্স মনিটরে ছিল, আমি টাইমলাইনে আসলাম, দেখুন যে এই ফুটেজটা এইখানে আছে, এইখানেও ড্রপ শ্যাডো দেখা যাচ্ছে, শুরুর দিকে এইখানে আছে, এইখানেও কিন্তু ড্রপ শ্যাডো দেখা যাচ্ছে। তো যে কোনো ইফেক্ট যদি আমি সোর্সে অ্যাপ্লাই করি, সেটা হতে পারে কালার ইফেক্ট, কালার কারেকশনের সময় কিন্তু অনেক সময় প্রয়োজন হয়, কারণ হয়তো ক্যামেরাতে রেকর্ড হয়েছে অনেক বড় একটা ফুটেজ, আমি এক জায়গায় কালার কারেকশন অ্যাপ্লাই করব, যতই আমি কাট দিই না কেন সব জায়গায় অ্যাপ্লাই হবে। এই জন্য এই সোর্সে গিয়ে ইফেক্ট যদি আপনি অ্যাপ্লাই করেন সব জায়গায় কিন্তু এটা অ্যাপ্লাই হয়ে যাবে। তো এই জিনিস দেখাতে দেখাতেই আরেকটা জিনিস আপনাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম, সেটা হচ্ছে যে কোনো ইফেক্ট যখন আপনি অ্যাপ্লাই করবেন, যেরকম এই ড্রপ শ্যাডো এখান থেকে আমি ডিলিট করে দিই, তো যে কোনো ইফেক্ট যদি আপনি আপনার ফুটেজে অ্যাপ্লাই করেন, এই ইফেক্টের যে কন্ট্রোলসগুলো আছে সেগুলোও কিন্তু ইফেক্ট কন্ট্রোলসে আপনি দেখতে পারবেন, ঠিক আছে? কারণ বুঝতেই পারছেন এখানে ইফেক্টস আপনি আনলে ইফেক্টসের যে কন্ট্রোলগুলো আছে সেগুলো ইফেক্ট কন্ট্রোলসে আপনি দেখতে পাবেন। তো বিভিন্ন ইফেক্টের বিভিন্ন ধরনের কন্ট্রোলস থাকে, যেরকম ড্রপ শ্যাডোতে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি শ্যাডোর কালার চেঞ্জ করতে পারছেন, অপাসিটি কম বেশি করতে পারছেন, তারপরে ডিস্টেন্স, তারপরে সফটনেস, এই জিনিসগুলো কম বেশি করতে পারছেন। তো এই ইফেক্টগুলো এইখানে আমি কম বেশি করতে পারবো। এছাড়াও প্রত্যেকটা ইফেক্টের পাশেই দেখবেন এই ধরনের এফেক্টস নামের ছোট্ট একটা টগল থাকে, আপনি চাইলে একদম রিসেট করতে পারেন, মানে ডিফল্ট যেটা ছিল সেটাতে আনতে পারেন। এই যে এখানে ক্লিক করলাম, ডিফল্ট 50 থাকে, 50-তে চলে আসলো। এছাড়াও আপনি চাইলে অ্যানিমেট করতে পারেন এই ইফেক্টগুলো। আমি এইটা একটু জায়গা করে নিলাম যেন এইখানে আমি ইফেক্টটা অ্যাপ্লাই করতে পারি। এই ফুটেজটা আমি সিলেক্ট করে রেখেছি, দেখুন যে এইখানেও আমি কিন্তু ড্র্যাগ করতে পারছি, টাইমলাইনে যেভাবে ড্র্যাগ করি ঠিক একইভাবে ড্র্যাগ করতে পারছি। তো আমি চাচ্ছি এই যে ডিস্টেন্স যেটা আছে এই ডিস্টেন্স কম বেশি হবে, প্রথমে 0 থাকবে, তারপরে 1 সেকেন্ড বা 2 সেকেন্ড যেতে যেতে এটা 70-80 হয়ে যাবে। সেটা কিভাবে করব? তো আমি এই 7 সেকেন্ডের এইখানে আনবো টাইমলাইন ইন্ডিকেটরটা, এই যে এখানে দেখতে পাচ্ছি 7 সেকেন্ড, এখানে চাইলে আপনি লিখেও দিতে পারেন 7, তাহলে 7 সেকেন্ডে চলে যাবে। এখন এখানে ক্লিক করলাম, ক্লিক করে ডিস্টেন্সে যদি আমি ক্লিক করি এখানে একটা কি ফ্রেম হয়ে গেল। এখন আমি 9 সেকেন্ডে আসব, 9 সেকেন্ডের কাছাকাছি এসে আমি এটা দিয়ে দেব এরকম 90 চলে আসলো। এখন যদি আমি এই ফুটেজটা প্লে করি, দেখুন, দেখেছেন যে এখানে সুন্দর মতো এটা অ্যানিমেট হচ্ছে। এইভাবে বিভিন্ন জিনিস, অপাসিটি আমি চাইছি যে প্রথমে 0 থাকবে, এখানে ক্লিক করলাম, এখানে 0 রাখলাম, লাস্টের দিকে এসে 100% হয়ে যাবে। দেখুন যে এই যে অপাসিটি, একই সাথে অপাসিটি বাড়ছে এবং ডিস্টেন্সও বাড়ছে। আবার আমি চাচ্ছি যে ফুটেজটা শুরুর দিকে আরও ছোট থাকবে, এই যে 50 থাকবে বা 57 থাকবে। এখন এখানে একটা কি ফ্রেম নিয়ে নিলাম, তারপরে এই যে এই অংশে আসলাম 9 সেকেন্ডের কাছাকাছি, এখন আমি এইভাবে স্কেল আপ করে দিব। এখন যদি আমি প্লে করি, দেখুন এই যে এরকম হচ্ছে। এখন আমি চাইলে এই যে কি ফ্রেম যেগুলো আছে না, একটা করে ক্লিক করে ড্র্যাগ করে ডানে বামে নিতে পারবো। মানে আমি চাচ্ছি যে 7 সেকেন্ড না হয়ে তার একটু আগে শুরু হোক, আমি সেটাও পারবো। আমি চাচ্ছি 10 সেকেন্ডে এসে শেষ হোক, এটা ড্র্যাগ করে এখানে নিয়ে যাব। এই ধরনের বিভিন্ন অপশন এখানে আছে। কি ফ্রেম নিয়ে আলোচনা করব পরবর্তীতে। তো এটা তো গেল বিভিন্ন ফুটেজের হচ্ছে ইফেক্ট কন্ট্রোলস। এছাড়াও আমি যদি টেক্সট নিয়ে এখানে টাইপ টুল দিয়ে একটা টেক্সট এখানে নিলাম, তাহলে দেখব যে একটা আলাদা লেয়ার ক্রিয়েট হলো। এই লেয়ারটা যদি আমি সিলেক্ট করি, দেখতে পাবো যে ভেক্টর মোশন নামের আরেকটা অপশন এখানে চলে এসেছে এবং টেক্সট যেটা নিয়েছি সেটা দেখা যাচ্ছে। তো এইগুলো যদি আমি এক্সপ্যান্ড করি, দেখব যে বিভিন্ন ধরনের এখানে কিন্তু আরও অপশন এসেছে, যেরকম এই টেক্সটটার ফিল কালার, আমি কি কালারের টেক্সট চাচ্ছি, রেড কালার দিতে পারি, স্ট্রোক দিব কিনা, তারপরে ব্যাকগ্রাউন্ড, টেক্সটের সাথে আমি চাইলে ব্যাকগ্রাউন্ড দিতে পারি, দেখুন। তারপরে ব্যাকগ্রাউন্ডের যে অপাসিটি আছে, তারপরে আমি চাইলে আরেকটু বড় করে দিতে পারি, রাউন্ডেড কর্নার দিতে পারি, স্ট্রোকটা বন্ধ করে দিলাম, শ্যাডো দিতে পারি। টেক্সটের জন্য আলাদা যে ট্রান্সফর্ম প্রপার্টি আছে সেটা এখানে দেখা যাচ্ছে, টেক্সটটা ছোট বড় এখানে করতে পারবো আমি। এবং এখানে ওপর দিকে যদি যাই, ফন্ট সাইজ আছে, তারপর ফন্ট আছে, এই সব কিছু জিনিস কিন্তু চেঞ্জ করা যায়। তো এই ধরনের মেন কথা যে যত ধরনের ইফেক্টের কন্ট্রোলস আছে বা ইফেক্ট নিয়ে আপনি কাজ করবেন, এইখানে ইফেক্টগুলো সার্চ করবেন, ইফেক্ট পাবেন, তারপরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করবেন আপনার ফুটেজে, অথবা ফুটেজ সিলেক্ট থাকা অবস্থায় আপনি যদি এই ইফেক্ট কন্ট্রোলস প্যানেলেও এসে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেন তাহলে কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। পরবর্তীতে যখন আমরা বিভিন্ন ধরনের প্রজেক্ট নিয়ে কাজ করব তখন এই জিনিসগুলো আরও বিস্তারিত আলোচনা করব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের উপকারে এসেছে। যে কোনো প্রশ্ন থাকলে learn with ruhul amin গ্রুপে আপনি পোস্ট করতে পারেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।